আমি কথা বলতে বলতে নিজে মরে যাব, তাও আমি আপোষ করবো না। আমার বক্তব্যের সাথে আর পাঁচজন বক্তার বক্তব্যকে মিলাবেন না। হে বাঙালি মুসলিম তৌহিদি জনতা, হে কাসেম সন্তানরা, আগামী দিনের হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদ যে আগ্রাসন চালাবে অস্ত্র নিয়ে, তারা আমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে চায়। তারা আরো চক্রান্ত করে যাচ্ছে আমাদের বিরুদ্ধে। হাসিনাকে তারা হাসিনাকে তারা সতেরো বৎসর জগদ্দল পাথরের মতো আমাদের চাপিয়ে রেখেছিল। এই ভারত আমাদের বাংলাদেশের মুসলমান অনেক নেতাদেরকে ফাঁসির মঞ্চে পাঠিয়েছে। দুঃখের বিষয়, বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে সেই ভারত ফাঁসি দিয়েছে। দুঃখের বিষয়, জামাতের নেতাদেরকে এই ভারত চক্রান্ত করে ফাঁসির মঞ্চে পাঠিয়েছে। অথচ এই বিএনপি জামাত আজকে ভারত সম্পর্কে তাদের নরম নীতি গ্রহণ করে আছে। আমি বলতে চাই, ওলামায়ে কেরাম ভারত সম্পর্কে নরম নীতি গ্রহণ করবে না, কারণ শত্রু যে আচরণ করে আমাকে সে আচরণ দিয়ে জবাব দিতে হবে। এটাই প্রজ্ঞা, এটাই জ্ঞান, এটাই হিকমত, এটাই কৌশল। শত্রু যদি ভদ্রতার ভাষায় কথা বলে, আমরাও ভদ্রতার ভাষায় কথা বলবো। শত্রু যদি বলে আমরা তোমাদের সাথে আলাপ করতে চাই, আমরা আলাপ করতে প্রস্তুত আছি আমরা। কিন্তু আমার ভাইয়েরা, দুই হাজার একুশ সালে আমি যখন গ্রেপ্তার হয়েছিলাম, তখন আমাকে এই কথাগুলো, তথ্যগুলো জানা সবার জন্য জরুরি রয়েছে। এগুলো আমার সাথে যা হয়েছে আগামী দিন আপনাদের সাথে হবে। যারা নিরাপদ মনে করেন ওলামায়ে কেরাম নিজেদেরকে, হয়তো আজকে আপনি আপোষ করে নীরব থেকে নীরব নীরবতার কারণে হয়তো নিরাপদ হয়েছেন, আগামীকাল আপনার সন্তানকে তারা জবে করে ফেলবে, আপনার নাতিকে তারা জবে করে ফেলবে। সুতরাং বুদ্ধিমত্তা থাকলে এখনই আপনি প্রজন্মকে প্রস্তুত করুন। আপনি আমার ভাইয়েরা, দুই হাজার একুশ সালে ইন্ডিয়ান দূতাবাসের একজন বড় কর্মকর্তা এবং বাংলাদেশের একজন হিন্দু সাংবাদিক, নাম অবশ্য আপনারা জানেন, সন্তোষ শর্মা। এই দেশে মুসলমান যদি জিহাদের কথা বলে জঙ্গিবাদ হয়ে যায়। আর এই দেশে কোন পত্রিকাকে লিখেছেন, গত পরশুদিন আমার ভাইকে জবাই করে ফেলা হলো চট্টগ্রামে, কোন মিডিয়া তাদেরকে জঙ্গি বলে উচ্চারণ করে নাই। হিন্দুরা জবাই করলে জঙ্গিবাদ হয় না, সেটা কি হয়? যে সংঘর্ষে মারা গেছে, দ্বিপক্ষীয় সংঘর্ষে মারা গেছে। এই মিডিয়াকে বন্ধ করতে হবে, এই সমস্ত দালাল মিডিয়াকে। আমরা প্রথম আলো, ডেইলি স্টারের বিরুদ্ধে যখন আমাদের তৌহিদপন্থী ভাইয়েরা ঢাকায় আন্দোলন করেছেন, অনেকেই এটাকে উগ্রবাদী আন্দোলন করতে চেয়েছেন। আমার ভাইয়েরা, আপনি হাসিনার বিরুদ্ধে কেন আন্দোলন করেছেন? হাসিনার কি দোষ ছিল? হাসিনা গুম করেছে, হাসিনা খুন করেছে। এই গুম খুনের পথ দেখিয়েছে ডেইলি স্টার পত্রিকা, এই গুম খুনের পথ দেখিয়েছে প্রথম আলো পত্রিকা। কথা ঠিক না বেঠিক? প্রথম আলো, ডেইলি স্টার বয়ান তৈরি করে দিয়েছে, ওরা রাজাকার, ওরা জঙ্গি, এরা না মানুষ, এদেরকে দমাতে হবে। তখন হাসিনা সাহস পেয়েছে। সাহসটা কে দিয়েছে? প্রথম আলো, ডেইলি স্টার। প্রথম আলো, ডেইলি স্টারের বিরুদ্ধে কথা বলা যাবে না, শুধু হাসিনার বিরুদ্ধে বলতে হবে।
এই ভাওতাবাজি চলবে না, সকল দালাল চক্রকে বাংলাদেশ থেকে বিদায় করতে হবে। আগামী দিনে তারা ভারতকে এখানে আনতে চায়। যাই হোক, আমাকে দুই হাজার একুশ সালে এই নামধারী হিন্দু সাংবাদিক সন্তোষ শর্মা ভারতীয় এমবাসির এডুকেশন মিনিস্টার ডক্টর নীতিশকে নিয়ে এসে রাত্রে চার ঘন্টা আমাকে জিজ্ঞাসাবাদ করলো। আমি আজকে আপনাদের মাধ্যমে সারা জাতিকে গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। তারা আমাকে প্রথম জিজ্ঞেস করলো আমি আফগানিস্তানে কয়বার গিয়েছি। এই সাংবাদিক, হিন্দু সাংবাদিক এখনো বহাল তবিয়তে আছে। সে উপদেষ্টাদের সাথে মিটিং করে। আমরা উপদেষ্টাদের সাথে মিটিং করা এত শিডিউল পাই না। আর এই হিন্দু উগ্রবাদী সে পুলিশের আইজিপির সাথে, উপদেষ্টাদের সাথে সে ঘন ঘন তাদের সাথে সে ডানে ভাবে তাদের সাথে দাঁড়িয়ে থাকে। সে সে আমাকে বলেছে হেফাজত ইসলাম সংগঠন। আমি তাদেরকে বললাম যে তোমরা আপোষে আসো। রিমান্ডের মধ্যে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে রিমান্ডের মধ্যে, এটা ছিল আমার শেষ রিমান্ড ছিল সিটিটিসিতে, কাউন্টার টেরোরিজম অফিসে, ডিবি কার্যালয়ের পাশে। আমি এটা বোঝার জন্য বলতেছি আপনাদেরকে, এই ভারত হলো একটা ইতর, একবার ছোট লোকের বাচ্চা। এ ভারত কোন দেশের মাপকাঠিতে পড়ে না। এরা যেহেতু গরুর পেশাব খায়, হ্যাঁ গরুর পেশাব খায়, এদের মধ্যে ভদ্রতা আসে না। এদের মধ্যে এদের ব্যাপারে কথা আছে, এই বহুত কথা আছে এদের সাংস্কৃতিক বিষয়ে, নিচু স্তরের এরা। যখন মুঘলরা ছিল মুঘলদের পা চেটেছে এরা, এরপরে যখন ব্রিটিশ আসলো ব্রিটিশদের পা চাটা শুরু করছে। আগামী দিনে মোল্লারা ভারতবর্ষে আসতেছে ইনশাল্লাহ, ঠিক পা চাটা চাটবে এগুলো। আমাদেরকে ক্রিস দাসুল ভয় দেখাচ্ছ, কোনো লাভ নাই এগুলো। যেই ভারতের শক্তি নিয়ে আজকে বাঙালি মুসলমানদেরকে তোমরা ভয় লাগাচ্ছ, তার চেয়ে দ্বিগুণ দশ গুণ শক্তিশালী ইসলামী শক্তি এদের এই বিশ্বে রয়েছে আলহামদুলিল্লাহ, যারা তোমাদেরকে দমিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ আজিজ। কারণ মুসলিম উম্মাহ সারা দুনিয়াতে এক, কথা ঠিক না বেঠিক? বাঙালি মায়ের খেলে অন্য বিশ্বের মুসলমান তাকিয়ে থাকবেন ইনশাআল্লাহ, সরকারগুলো তাকিয়ে থাকবে, জনগণ তাকিয়ে থাকবেন ইনশাআল্লাহ আজিজ। যাই হোক আমার ভাইয়েরা, তো এখন সন্তোষ শর্মা এই ভারতীয় গোয়েন্দা সংস্থাকে নিয়ে আমার কাছে জিজ্ঞাসাবাদ করলো। চতুর্দিকে পুলিশের অফিসাররা ছিল। আমি তাদেরকে ডায়লগের প্রস্তাব দিলাম। আমি বললাম যে আমি হেফাজত ইসলামের দায়িত্বশীল, প্লিজ আপনারা হাটহাজারীতে যান, ওখানে গিয়ে আপনারা হাটহাজারীতে বসেন, বাবুনগর মাদ্রাসায় যান, ওখানে গিয়ে মহিবুল্লাহ বাবুনগরের সাথে বসেন। আবার আমি এটাও বললাম যে যে my father নাও, আমার বাবা ঠিক এই মুহূর্তে এই ঠিক এই মুহূর্তে তিনি স্টিল now, তিনি এখন ঢাকাতে অবস্থান করতেছেন, আমি রিমান্ডে আছি, আমার বাবা মামলা চালার জন্য ঢাকায় আছেন, he is leader, তিনি একজন ইসলামিক, তার সাথে আপনারা যোগাযোগ করেন, কথা বলেন, আপনারা ডায়লগ করেন, আপনারা আমাদেরকে ভুল বুঝতেছেন, সাসপেকশন, সাসপেক্ট অর্থাৎ সন্দেহ, আমরা আপনাদের সন্দিগ্ধ, এটা ডায়লগ হওয়া উচিত। আমি যতটুকু উদারতা, যতটুকু নম্রতা, যতটুকু ভদ্রতা আমি তাদেরকে দেখিয়েছি। আমি তাদেরকে বললাম যে দেখেন, গজওয়াতুল হিন্দের একটা শব্দ হয়তো অনেক সময় বিভিন্ন সময়ে ওয়াজ মাহফিলে আলেমদের মুখে আপনারা শুনেন, আল্লামা শফি বলেছেন রহমতুল্লাহ আলাইহি, আমাদেরও অনেকে বলেন শব্দগুলো, এটা হাদিসে আছে। কিন্তু এই গজওয়াতুল হিন্দ নিয়ে এই মুহূর্তে আপনাদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কোন রকমের কোন অর্গানাইজেশন বা কোন রকমের কোনো কানেকশন, কোন রকমের কোন রকমের এইভাবে ভারতের বিরুদ্ধে কোন নেটওয়ার্ক তৈরি হয়েছে বিদে আমার হয়েছে কিনা আমার জানা নাই। এটা যেহেতু আপনারা জয় শ্রীরাম স্লোগান তোলেন, আপনারাও যেহেতু এখানে উগ্র স্লোগান তোলেন আপনাদের দেশ থেকে, তার রিয়াকশন প্রতিক্রিয়া স্বরূপ এদেশেও কেউ কেউ আপনাদের বিরুদ্ধে গজওয়াতুল হিন্দের কথা বলে থাকে। এটাতে আপনারা এই ভয় পাওয়ার দরকার নাই, এটা স্বাভাবিক হয়েছে। আমরা কথা বলতে চাই, আপনারা কথা বলুন। এইভাবে ভারতে মুসলমানদের সমৃদ্ধ ইতিহাস রয়েছে, আমরা ভিসাকে ইজি করতে চাই, আমরা সেখানে এই আমাদের ছাত্রদের ভিসা আমরা পেতে চাই, যেন গণহারে আমাদের ছেলেরা যেন সেখানে যেতে পারে। এবং আমরা সাংস্কৃতিকভাবে ওই দেশে যেহেতু ইসলাম বহু বছর ধরে ভারতে ছিল, বাংলাদেশও আমরা চাই এই বিষয়গুলো দেশের জন জানুক। এইভাবে আমি ইতিহাস দিয়ে তাদেরকে বুঝিয়েছি, রাজনীতি দিয়ে আমি তাদেরকে বুঝিয়েছি। আমি আমার যতটুকু সম্ভব তাদের সাথে আমি ডায়লগের প্রস্তাব দিয়েছি। আমি সবাইকে সাক্ষী রেখে কথাগুলো বলতেছি। কিন্তু এই ইতর, এই ছোট লোকের বাচ্চা চার ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে আবার এত উদারবাদী কথা সত্ত্বেও সেই ওই সিটিডির একজন অফিসার তাকে একটা লিস্টে দিয়ে গেল এরকম আমার সামনে। ওই লিস্টে দেশে হয়তো এটাই লেগেছে যে আমাকে কি কি জিজ্ঞাসাবাদ করা হবে। এই রাতের অন্ধকারে ভারতীয় এমবাসির ওই অফিসের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী এবং সন্তোষ শর্মার দেওয়া ওই নির্দেশনা মোতাবেক এবং বিশেষ করে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় যে গোয়েন্দা প্রধান ছিল, অর্থাৎ যিনি এমবাসির আবার দায়িত্বে ছিলেন, তার নির্দেশনা মোতাবেক গোয়েন্দা সংস্থা থেকে সে আমার ব্যাপারে যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা মোতাবেক তারা রাতের অন্ধকার আমার রুম থেকে বের করলো। বের করে আমাকে টর্চার রুমে নিয়ে যায়। এবং এই এডিসি তৌহিদ নামটা ধরে বলতে চাই আমি, আর এডিসি আতিক, এমরান, আব্দুল মান্নান, কয়েকটা নাম আমি বললাম। আমাকে এরা রুমে নিয়ে, টর্চার রুমে নিয়ে, এখানে লোহার এইভাবে খাবার যেমন টেবিল আছে, আমাদের টেবিলগুলো হলো গাছের টেবিল, ঠিক কিনা? অথবা আরেকটু ভদ্র হলে গ্লাস থাকে এর উপরে, মোটা মোটা গ্লাস থাকে যেখানে ডাইনিং টেবিলের মতন। তারা টর্চার রুমটা হচ্ছে তাদের কিরকম, তাদের এই এরকম এস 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 স্টিলের এই এটা টেবিল, বড় টেবিল, এখানে এইভাবে হাত রাখতে হয়, টেবিলের উপর হাত রাখতে হয়, লম্বা টেবিল, এবং চতুর্দিকে দোররা, বেত এবং লাঠি। হাত আপনি এইভাবে রাখবেন আর ঠাস ঠাস হাতের মধ্যে তারা আঘাত করবো আপনাকে। এইভাবে আরো ছোট ছোট রুম রয়েছে যেখানে ঝুলিয়ে রাখা হয় আপনাকে, মেশিন আছে এইভাবে, এই সুইচ টিপ দিলে এইভাবে আপনি অটো উপর দিকে উঠে যাবেন, সুইচ টিপ দিলে আবার নেমে যাবেন।
এগুলো বাংলাদেশের শুধু একটা আয়নাঘর না, বহু আয়নাঘর বাংলাদেশে আছে। এগুলো গুঁড়িয়ে ফেলতে হবে। এগুলো আপনারা তৈরি থাকবেন আপনারা সবাই। আমাদের লড়াই শেষ হয় নাই, কোন আয়নাঘর থাকতে পারবে না।